মুরব্বী যদি এক সুন্দরী মেয়েদের সাথে ইফটিজিং করা শুরু করে, আড্ডা মারা শুরু করে, তাকে চোখ টিপ্পনি দেয়, মেয়ে তো আসবেই না, সে তো জুতা মারা শুরু করবে। এখন আমাদের মতো দাড়ি পাকা মুরব্বী যদি এক সুন্দরী মেয়েদের সাথে ইফটিজিং করা শুরু করে, আড্ডা মারা শুরু করে, তাকে চোখ টিপ্পনি দেয়, কি অবস্থা হয় বলেন তো? হ্যাঁ, সবাই ধইরা জুতা মারবে যে মুরব্বী হইছো, অভ্যাসটা ভালো হয়নি। মেয়ে তো আসবেই না, সে তো জুতা মারা শুরু করবে। আচ্ছা বলেন তো, যেই মেয়েটা ইফটিজিং করার পরে, টিপ্পনি কাটার পরে মেয়েটা জুতা মারে, এরপর যদি ফিরি, এই ফেরার ফায়দাটা কি? কিন্তু যেই যুবককে মেয়ে ডাকছে, রজুলুন দাআতু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালান ফাকালা ইন্নী আখাফুল্লাহ, যুবক খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, সুঠাম দেহ বিশিষ্ট, ডাগর ডাগর চক্ষু, মনে হয় যেন মারাত্মক অবস্থা, ইউসুফের মতো চেহারা। এরকম মেয়ে, এরকম যুবককে যখন কোনো সুন্দরী, সে আবার কেমন সুন্দরী, ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জুলাইখার মতো সুন্দরী, এরকম সুন্দরী মেয়ে যখন কোন এক যুবককে ডাকছে, আসো আমার সাথে নোট বিনিময় করার জন্য, আসো আসো আমার সাথে আড্ডা মারার জন্য, কে ডাকছে ভাই? হ্যাঁ, সুন্দরী, সুন্দরী, আকর্ষণীয়, মারাত্মক সুন্দরী, এরকম মেয়ে সে যুবককে ডাকছে, আসো আমার সাথে নোট বিনিময় করার জন্য, আড্ডা মারার জন্য, আসো কথা বলার জন্য, প্রেম করার জন্য। কে ডাকছে? মেয়ে ডাকছে, যুবক না, মেয়ে ডাকছে তার আকর্ষণীয় রূপের দিকে, লোভনীয় রূপের দিকে, আকৃষ্টওয়ালা রূপের দিকে। কিন্তু যুবক কি বলছে? ইন্নী আখাফুল্লাহ, আমি মাওলাকে ভয় করি। এখন বলেন তো, ওই মুরব্বী মেয়ের সাথে আড্ডা না মারা আর এই যুবকের মেয়ের কাছে না যাওয়া একই না? মা সেটি তো বুঝেন, বয়ান তো ভালোই বুঝেন, দেখা যায় এই মারাত্মক বয়ান বুঝছেন। এখানে মেয়ে লাথি মারছে মুরব্বীকে, আর এখানে মেয়ে কিন্তু কি বলছে সে? আসতে কয়। এই যুবকের ফেরা আর ওই মুরব্বীর ফেরা এক না, এক না, এটা অনেক দামি হয়ে গেছে। ডাইরেক্ট বলার টান দিয়ে আরো সে নিয়ে গেছে, এ মারাত্মক, ওকে টান দিয়ে নিয়ে গেছে। তুই এত ত্যাগ করছো, সবকিছু বিসর্জন দিছো, এক ব্যক্তি অন্ধ, তার মেয়ের দিকে না তাকানো, বলে আমি দরবেশ, আমি মেয়ের দিকে তাকাই না। আর একজনের চোখ প্রখর, তার মেয়ের দিকে না তাকানো, একই ফজিলত, ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। একজনের বহেরা, তার গান না শোনা, আর একজনের কান ভালো, তার গান না শোনা, একই ফজিলত, ঠিক আছে না? একজন হারাম পাই না, কায় আমি হারাম খাই না, কিন্তু আর একজনের সামনে হারামের অভাব নেই, কিন্তু টাচ করে না। দামি কে? এই তো বুঝেন, বয়ান তো ভালোই বোঝেন দেখা যায়। এখানে কয়জন মোমেন আছেন আমি জানি না, এখানে কয়জন আমরা আছি আমি জানি না, তবে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন মোমেনের হালাতটা কি। এগুলো মনে রাখবেন উদাহরণগুলি। ধরে নেন গোটা এই কুড়িগ্রাম জেলাটা একটা গোডাউন, এই গোটা কুড়িগ্রাম জেলাটা একটা গোডাউন। এই গোটা গোডাউনের মধ্যে ডায়মন্ড, স্বর্ণ, ঠিক না, অগণিত, চাবি আপনার কাছে। এখান থেকে বহু ডায়মন্ড যদি আপনি চুরি করেন, মারিং করেন, দেখার কেউ নেই, কেস হওয়ার সম্ভাবনাও, সব কিছু আপনার কাছে। কিন্তু শুধু একজনে দেখবে, কয়জনে? জোরে বলেন। কিন্তু সেখান থেকে একটা ডায়মন্ড আপনি যদি না সরান, এক বড়িও স্বর্ণ যদি আপনি না চুরি করেন, তাহলে মনে করতে হবে আপনার মধ্যে পুরো ইমান আছে। দেখেন তো, হাত তুলিয়েন না কেউ, উদাহরণ দেই। এখন বুঝেন তো, এই সুযোগ পাওয়ার পরেও কয়জন আছি? ও সবাই মোমেন না, বিয়াকুব কোথাকার, সবাই একেলি মানে ঝরঝর হয়ে গেছে, সবাই মানে ঝরঝর হয়ে গেছে। আর এবার সুযোগ পাই না বিদায় খাই না, সুযোগ পাওয়ার পরেও খাই না, সে হইল মোমেন। এ তো চোরের মতো, চোর সুযোগ পায় না চুরি করে না, সুযোগ পাইছে কাজে চোরের সুযোগ না পাওয়ার কারণে চুরি না করা, এর কোনো দাম নেই। কিন্তু সুযোগ, আব্বাজান আল্লাহ আমাদের শায়েখ এমন কিছু বয়ান করে রাখছে, উসুল বাতায়া গেছে, কিয়ামত পর্যন্ত গোটা জাতির চলার জন্য তার উসুলগুলি যথেষ্ট, তার বয়ানগুলি যথেষ্ট। কোরআন হাদিসের নির্যাস, কোরআন হাদিসের নির্যাস তিনি বয়ান করতেন। তিনি কি বলতেন? কারোর ইমানের দাম 10 টাকা। মনে আছে বয়ান? কত চমৎকার বয়ান রে, কি চমৎকার বয়ান। এ কোথার থেকে আল্লাহর কুতুবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলেম দান করছেন, এই যুক্তি দান করছেন। কলে কারোর এলেমের, কারোর ইমানের দাম 100 টাকা, কারোর ইমানের দাম 1000 টাকা, কারোর ইমানের দাম 1 লক্ষ টাকা, কারোর ইমানের দাম 1 কোটি টাকা। আর দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে গোটা দুনিয়া দিলেও তাদের ইমান ক্রয় করা যায় না।
যেমন 10 টাকা রাস্তায় পড়া, 10 টাকা, এই ভাই কার টাকা নিয়ে যান, 10 টাকা ইমান বিক্রি করেনি, কিন্তু যখনই 100 টাকা পাইছে আর সামলাতে পারেনি। কি কথা কন না? 100 টাকা দেখছে সামলাইছে, যখন 1000 টাকা পাইছে আর পারে নাই। 100 টাকা পর্যন্ত ইমান ঠিক ছিল, কিন্তু যখনই 1000 আসছে কারবার শেষ। 1000 পর্যন্ত ইমান ঠিক ছিল, যখন 1 লাখ টাকা পাইছে নইরা গেছে। 1 লাখ টাকা পর্যন্ত ইমান ঠিক ছিল, কিন্তু যখনই 1 কোটি পাইছে এই ফতুয়া ঘুরে গেছে। কি কথা, ঠিক না? কিন্তু হাজারো মানুষ দুনিয়ার মধ্যে আছে, গোটা দুনিয়া ডান হাতে দিবেন আর এই দুনিয়ার পরিবর্তে ইমানকে ক্রয় করবেন, তারা দুনিয়াকে লাথি মারবে কিন্তু ইমানকে বিক্রি করবে না। ইমানকে মজবুত করেন। পরীক্ষা ছাড়া ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সবর, সবর সবচেয়ে দামি। আল্লাহ পরীক্ষা করবেন, মাল নিয়া মাল দিয়া, জান নিয়া জান দিয়া, সম্মান দিয়া সম্মান নিয়া, বাগান দিয়া বাগান নিয়া। বুঝাতে পারিনি? আল্লাহ টাকা নিয়ে পরীক্ষা করবেন, টাকা দিয়ে পরীক্ষা করবেন, সন্তান না দিয়ে পরীক্ষা করবেন, সন্তান দিয়া পরীক্ষা করবেন, ইজ্জত না দিয়া পরীক্ষা করবেন, ইজ্জত দিয়া পরীক্ষা করবেন, ক্ষমতা দিয়া পরীক্ষা করবেন, ক্ষমতা না দিয়া পরীক্ষা করবেন। ওয়ালা নাবলুয়ান্নাকুম তাকিদ, লামে তাকিদ, নুনে তাকিদ, অবশ্য অবশ্যই, অবশ্য অবশ্যই, নিশ্চিত নিশ্চিত আমি পরীক্ষা করবই। পরীক্ষা পড়তেই হবে। আল্লাহ তুমি পরীক্ষা ছাড়া পাশ করায় দাও। আল্লাহ যেন তুমি পরীক্ষা দাও, পাশ করাইয়া দাও, আর পরীক্ষা ছাড়াই পাশ করাইয়া দাও। কথা ঠিক না? দেখেন না নির্বাচনের সময় মানুষের ইমান বেচা কিনা কেমন হওয়া হয়। একটা গরু তো দুই একবার বেচা কিনা হয়, আর এই মানুষের ইমান কয়েকশো বার বেচা কিনা হয়ে যায়, ঠিক থাকে না। এর জন্য কিচ্ছু হয় না, পারি না কিচ্ছু। ইমানকে মজবুত করো। হবেটা কি, টাকা না খাইলেও তো মারা যাব, খাইলেও তো মারা, বুঝাইতে হয় বোকা, মনকে বুঝাইতে হয়।